Hello civilian, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আমি আছি Palash Chandra Pal, BSc in civil engineering, DUET, Gazipur. আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি সমতলীয় বল পদ্ধতির একটা অঙ্ক, যে অঙ্কের মাধ্যমে আমরা বের করব লব্ধির মান এবং অবস্থান। আচ্ছা, সমতলীয় বল ব্যবস্থার কথা যদি আবার একটু বলতে চাই, তাহলে সেটা হচ্ছে যদি আমাদের বলগুলো কোনো একটা তলে, একই তলে অবস্থান করে, ধরো এই একটা বক্সের, এই যদি আমাদের একটা ঘনকাকৃতির বক্স হয়, তার যে তলগুলো থাকবে তার মধ্যে ধরো এইটা হচ্ছে একটা তল, আমাদের এই বলগুলো কাজ করবে শুধুমাত্র এই একটা তলে, এটা যে কোনো তল হতে পারে, অথবা এদিকের যদি একটা তল চিন্তা করি,
Может быть, закончила сама это
এটা যদি একটা তল চিন্তা করি, তাহলে এই যে এই একটা তলে, তো এইরকম ভাবে যে কোনো একটা তলে কাজ করবে, হয়তো এই তল অথবা এই তল অথবা এদিকের যে কোনো একটা তল। তো এরকম ভাবে একই তলে যদি কোনো বল কাজ করে তাহলে সেই বলগুলোকে আমরা বলতেছি সমতলীয় বল। তাহলে আমরা যদি এই অঙ্কটা দেখি, তাহলে দেখো আমাদের এই সমতলে এই তলের মধ্যে, তলটা একটু আইডেন্টিফাই করি, আমাদের এই যে তলটা আছে এই তলের মধ্যে আমাদের কিছু বল দেওয়া আছে, যেটা আমাদের এই যে 1000 কিলোনিউটন বল, যেটা সরাসরি ভার্টিক্যালি ডাউনওয়ার্ড কাজ করতেছে, আর 1500 কিলোনিউটন ফোর্স হচ্ছে ইনক্লাইন কাজ করতেছে, যার একটা উপাংশ হচ্ছে আমাদের বাম দিকে হরিজন্টালি হচ্ছে লেফটে কাজ করতেছে, এবং ভার্টিক্যালি যদি চিন্তা করি তাহলে সেটা ডাউনওয়ার্ড কাজ করতেছে। 1000 কিলোনিউটন আরেকটা বল আছে যেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে ইনক্লাইন্ড হিসেবে, যার একটা উপাংশ হচ্ছে আমাদের হরিজন্টালি বাম দিকে লেফটওয়ার্ড এবং একটা হচ্ছে ভার্টিক্যালিটা ডাউনওয়ার্ড। সিমিলারলি 500 কিলোনিউটন বাম দিকে এবং নিচের দিকে। এই হচ্ছে আমাদের বলগুলো। এখন এই বলের আমাদের বের করতে হবে লব্ধির মান। তাহলে আমরা জানি আমাদের লব্ধির মান যদি বের করতে হয়, আমাদের লব্ধির মানের সূত্র আমরা জানি, লব্ধি বা resultant R is equal to root over of কি ভার্টিক্যাল ফোর্স বা summation of vertical force whole square plus summation of horizontal force whole square. তার মানে আমাদের এই বলগুলো থেকে আগের মতো করে আমরা এখান থেকে ভার্টিক্যাল ফোর্সগুলোর সামেশন বের করব, বীজগাণিতিক যোগফল বের করব, এবং হরিজন্টাল যে ফোর্সগুলো আছে সেই হরিজন্টাল ফোর্সগুলোর বীজগাণিতিক যোগফল বের করব। তাহলে আমরা প্রথমেই ভার্টিক্যাল ধরে নিই, সামেশন অফ ভার্টিক্যাল ফোর্সটা যদি আমরা প্রথমে বের করতে চাই, Is equal to হবে আমাদের জন্য, আমরা ভার্টিক্যাল ফোর্সের জন্য আমরা আপওয়ার্ড পজিটিভ ধরে করব। আমি আবার বলছি যে আমাদের পজিটিভ নেগেটিভ আমরা আপওয়ার্ড ডাউনওয়ার্ড যে কোনো দিকেই ধরতে পারি, শুধুমাত্র আমাদের এই পজিটিভ নেগেটিভটা আমাদের ইন্ডিকেট করে যে আমাদের ডিরেকশনটা ঠিক আছে কিনা, যে আমরা যেই দিকে ধরলাম সেই দিকটা ঠিক আছে কিনা। আমরা যদি আপওয়ার্ড পজিটিভ ধরি এবং আমাদের মানটা যদি পজিটিভ আসে, তার মানে বোঝাচ্ছে যে আমরা যেই দিকে ডিরেকশনটা ধরছি সেই মানটা, সেই ডিরেকশনটা ঠিক আছে, অর্থাৎ ওইটা আপওয়ার্ডই হবে। বাট আমরা যদি ডাউনওয়ার্ড পজিটিভ ধরি এবং মানটা যদি আমাদের পজিটিভ আসে, তার মানে হচ্ছে আমাদের ডিরেকশন ঠিক আছে, অর্থাৎ ওই লব্ধির মানটা ডাউনওয়ার্ডই যাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি আমাদের এটা ফলাফল কি আসে। তাহলে আমাদের এখানে আমরা যদি আপওয়ার্ড পজিটিভ ধরছি, আমাদের প্রথম এদিক থেকে যদি আমরা যাই তাহলে 1000 কিলোনিউটন ফোর্স আমাদের নিচে যাচ্ছে, তার মানে ডাউনওয়ার্ড নেগেটিভ হবে -1000। তারপর 1500টা আমাদের কি হচ্ছে নিচের দিকে যাচ্ছে, তার মানে মাইনাস, আর 1500 তো যে ইনক্লাইন, তার মানে নিচের দিকে কতটুকু যাবে। এটা দেখো যে আমাদের এই ফোর্সটা আমরা যদি উপাংশ হিসেবে চিন্তা করি, ঠিক আছে, উপাংশ হিসেবে যদি চিন্তা করি তাহলে আমাদের এটা কার সাথে আছে, ভূমির সাথে কোণ আছে। তো ভূমির সাথে কোণ হলে হরিজন্টাল মান হবে কস, ভার্টিক্যাল মান হবে সাইন। তাহলে আমাদের ভার্টিক্যাল মান, এটার ভার্টিক্যাল মান হবে সাইন, তার মানে 1500 সাইন 60। আচ্ছা, তারপরে আমাদের আসতেছে 1000 কিলোনিউটন, এটাও সিমিলারলি আমাদের হরিজন্টালের সাথে কোণ আছে 45 ডিগ্রি, আর ভার্টিক্যাল মানের জন্য আমাদের এটা হবে সাইন, তার মানে 1000 সাইন 45। তারপর আসতেছে 30 ডিগ্রিতে 500 কিলোনিউটন ফোর্স, এটাও নিচে দিয়ে কাজ করতেছে, তার মানে 500 সাইন 30। তাহলে দেখা যাচ্ছে সবগুলো আমাদের আসলে নেগেটিভ। তার মানে টোটাল আমাদের ভার্টিক্যাল ফোর্সের সামেশন হচ্ছে কত আসবে ক্যালকুলেটরে করলে, আমাদের এখানে মান আসবে 3256.14, 3256.14 কিলোনিউটন। আসতেছে কোন দিকে, মান আসতেছে কি নেগেটিভ। তার মানে আমরা যেটা বললাম যে আমরা যেই ডিরেকশনটা ধরি সেটা পজিটিভ, মান যদি নেগেটিভ আসে তার মানে আমাদের ডিরেকশন ধরাটা ভুল আছে, তার উল্টা ডিরেকশনটা হবে। তাহলে দেখো উপরে পজিটিভ ধরছে, আমাদের মান নেগেটিভ আসছে, তার মানে আমাদের ডিরেকশনটা ভুল, আমাদের এই ডিরেকশনটা কি হবে, নেগেটিভ হবে। তাহলে 3256.14 কিলোনিউটন, আমাদের ভার্টিক্যাল মানগুলো সব নিচের দিকে যাচ্ছে। এটা সহজে বোঝাই যায় আসলে সবগুলো বল নিচে দিয়ে কাজ করলে এই টোটাল লব্ধিটা আমাদের উপরে যাওয়ার কোনো সম্ভাবনাই আসলে নেই, কারণ উপর দিয়ে কোনো ফোর্সই নেই, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা বের করব হরিজন্টাল ফোর্স। তাহলে summation of horizontal force is equal to যদি আমরা বের করতে চাই, হরিজন্টাল ফোর্সটা আমরা ডান দিকে পজিটিভ ধরি, তাহলে ধরলে দেখো এখানে 1000 কিলোনিউটনের সবটাই ভার্টিক্যাল, কোনো হরিজন্টাল ফোর্স নাই, এখানে মান হচ্ছে 0, তো আমরা এটা না লিখলেও পারি। এই যে এটা 1500 কিলোনিউটন, এটা হচ্ছে আমাদের বাম দিকে যাচ্ছে, তাহলে আমরা ডান দিক পজিটিভ ধরছি, বাম দিকে হচ্ছে 1500 হরিজন্টালের জন্য মান আসবে cos 60। Similarly 1000-এর জন্য বাম দিকে যাচ্ছে মাইনাস 1000 cos 45 এবং 500-র জন্য মাইনাস 500 cos 30, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার মান দেখো কত আসে। এইটার মান আমরা যদি ক্যালকুলেশন করি মান আসতেছে আমাদের মাইনাস 1890.11 কিলোনিউটন। যেহেতু মাইনাস, তার মানে আমাদের ডিরেকশন আমরা ডান দিকে পজিটিভ ধরছি, মান আসছে নেগেটিভ, তার মানে এটা আমাদের উল্টো দিকে যাবে। এটা হচ্ছে সরাসরি আমরা লিখে ফেলি 1890.11 কিলোনিউটন কোন দিকে যাচ্ছে? এইদিকে। আমরা এখানে কিন্তু দেখো মাইনাসটা উঠিয়ে কিন্তু ডিরেকশনটা দিয়ে দিলাম, তার মানে এটাও মিন করতেছে যে আসলে আমাদের এই প্লাস মাইনাস সিম্বলটা আমাদের ডিরেকশনটাকে ইন্ডিকেট করে। যেহেতু ডিরেকশন দিয়ে দিছি, তার মানে আমাদের এখানে প্লাস মাইনাস আর দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, তাহলে আমরা যেহেতু ভার্টিক্যাল ফোর্স এবং হরিজন্টাল ফোর্স পেয়ে গেলাম, তাহলে আমরা এখন সরাসরি লব্ধির মানটা বের করতে পারবো। তাহলে লব্ধির মানের জন্য আমরা চলে যাই। আমাদের লব্ধির মান হবে কত? আমাদের লব্ধির মানের জন্য, অতএব লব্ধির মান আর is equal to হচ্ছে root over of vertical force whole square plus horizontal force square. তাহলে দুটাকে যদি স্কোয়ার করি আমাদের মান আসছে 3256.14 square plus 1890.11 whole square করলে মান আসতেছে কত? 3764.96 কিলোনিউটন। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল এই বলগুলোর লব্ধির মান। তাহলে লব্ধির মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আর এর মান পেলাম এবং আমাদের আর এর দিক বের করতে হবে। তো আমরা জানি দিকের সূত্রটা আমরা জানি, দিক হচ্ছে থিটা। দিক বলতে কত ডিগ্রি কোণে কাজ করতেছে, কোথায় কাজ করতেছে। তাহলে টেন থিটা আমরা জানি কি, summation of vertical force divide by summation of horizontal force. এবং আমি কিন্তু আবারও বলি যে আমরা horizontal force, vertical force, horizontal force এই সামেশনটা দ্বারা বুঝাই যে নিচে যেটা থাকবে তার সাথে কত, তার সাথে কোণ উৎপন্ন করবে। এই থিটার মানটা হচ্ছে তার সাথে উৎপন্ন করবে। যদি ভার্টিক্যালটা নিচে থাকতো তার মানে কোণের যে মানটা আসতো সেটা ভার্টিক্যালের সাথে উৎপন্ন করতো। আমরা এখানে নিচে যেহেতু হরিজন্টাল দিছি, তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হরিজন্টালের সাথে কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইখানে এটা হচ্ছে ইয়ে করলাম টেন থিটা, অতএব থিটা হবে আমাদের tan inverse summation of vertical force. আমাদের ভার্টিক্যাল ফোর্স হচ্ছে 3256.14 এবং হরিজন্টাল ফোর্স হচ্ছে 1890.11। তাহলে মান আসতেছে 59.8686 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন এই বলটাকে, এই মানটাকে আমরা একটু চতুর্ভাগে আমাদের দেখাই দিই, তাহলে আমাদের যে প্রশ্ন ছিল অবস্থান, সেই অবস্থানটা কিন্তু আমরা এখন বুঝতে পারবো। ঠিক আছে, আমরা যদি চতুর্ভাগে এটাকে দেখাই তাহলে দেখো আমাদের অবস্থানটা সরাসরি এখন ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো আমাদের এই যে 59.86 ডিগ্রি আসলো, এবং সেই কোণটা কার সাথে হবে? যেহেতু বললাম হরিজন্টাল দিয়ে ভাগ করছি, হরিজন্টালের সাথে হবে। এখন কোন চতুর্ভাগে হবে? দেখো আমাদের একটু আগেই আমরা দেখলাম আমাদের এই যে ভার্টিক্যাল ফোর্সটা কাজ করতেছে নিচের দিকে, হরিজন্টাল ফোর্স কাজ করতেছে কোথায়? বাম দিকে। যদি এইরকম হয় তাহলে এইখান থেকে দেখো তো নিচের দিকে যদি যায়, তার মানে এই যে এই একটা ডিরেকশন আসতেছে, আর যাচ্ছে কোথায়? বাম দিকে। ছিল এরকম নিচের দিকে এবং বাম দিকে। তাহলে নিচের দিকে গেলে এই কোয়াড্রেন্ট অবশ্যই নিচের দিকে আসবে, এই লাইনের নিচে আসবে, আর হরিজন্টাল ফোর্স আসতেছে বাম দিকে, তার মানে এই দিকে আসতেছে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে আমাদেরটা আসলে এই কোয়াড্রেন্টে কিন্তু এটা কাজ করতেছে, রাইট? এই কোয়াড্রেন্টে আসতেছে। তো এই কোয়াড্রেন্টে আসলে আমরা কোয়াড্রেন্ট পেয়ে গেলাম, এবং থিটার মান হচ্ছে 59.86, কার সাথে? হরিজন্টালের সাথে। তার মানে এটা হচ্ছে এইখানে 59.86 ডিগ্রি, আর এটা হচ্ছে আমাদের রেজাল্টেন্ট, যার মান হচ্ছে 3764.96 কিলোনিউটন। তো এইটা হচ্ছে আমাদের লব্ধির মান এবং আর অবস্থানের জন্য আমরা এটা বের করলাম। তাহলে যেহেতু প্রশ্নে বলা আছে যে অবস্থান কি, তাহলে ছোট্ট করে আমরা লিখে দিব যে আমাদের অবস্থানটা কোথায়। অবস্থান বলতে আমাদের চতুর্ভাগটা ইন্ডিকেট করতে বলা হয়েছে যে এখানে আসলে কোন চতুর্ভাগে এটা অবস্থান করতেছে। তাহলে দেখো আমাদের চতুর্ভাগ শুরু হয় কোথায়? এইখান থেকে। এটা হচ্ছে আমাদের প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় এবং এটা হচ্ছে চতুর্থ। তাহলে তার অবস্থান হচ্ছে কোথায়? থার্ড বা তৃতীয় চতুর্ভাগে, ঠিক আছে, তৃতীয় চতুর্ভাগে অবস্থান। যদি আমাদের এরকম অবস্থান চায় তাহলে আমরা এই চতুর্ভাগটা উল্লেখ করে দিব, তৃতীয় চতুর্ভাগে অবস্থান। এবং সেক্ষেত্রে এই যে তোমরা চাইলে এখানে কোনটা কত থিটার মানটা এটাও লিখে দিতে পারো, 59.86। তো এই ছিল আমাদের আজকের এই প্রশ্নের সলিউশন। আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। কোনো যদি সিঙ্গেল কোনো কথায় বা কোনো বিষয়ে যদি কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে কোনো দ্বিধাবোধ করবে না। আমাদের কমেন্ট করলে আমরা অবশ্যই তোমাদের প্রশ্নগুলো দেখে সেই অনুযায়ী আমরা তোমাদের আবার পরবর্তী ভিডিওগুলোতে বুঝিয়ে দিব। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে এই প্রশ্নের মধ্যে আমাদের এই অবস্থান ছাড়াও আরেকটা জিনিস আসতে পারে, সেটা হচ্ছে বলবে যে দূরত্ব। এটা আউট অফ the topic এই আজকের জন্য অন্তত, সেটা আসবে যেহেতু সেজন্য একটু উল্লেখ করে বলে দিলাম আমরা। সেই জিনিসটা আসবে, প্রশ্ন আসবে দূরত্ব, ঠিক আছে।
এইরকম দূরত্বের বিষয় আসবে, যে এই সেম প্রশ্নকেই তোমাকে লব্ধির মান, অবস্থান, দিক, অবস্থান এবং দূরত্ব চাইতে পারে, যেটা এই প্রশ্ন দূরত্বটা চাওয়া হয় না। যদি যখন দূরত্বটা চাওয়া হয় তাহলে সেই দূরত্বটা আমরা কিভাবে করব সেটা যখন আসবে সেটা হচ্ছে আমরা তখন দেখিয়ে দিব। তবে জাস্ট হচ্ছে এটা মনে রাখো যে দূরত্ব বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করতেছি তোমরা আমাদের এই ডিপার্টমেন্টের ক্লাসগুলো খুবই এনজয় করতেছো। তো সেটার ফিডব্যাক তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে, তাহলে সেই অনুযায়ী আমরা তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে এগিয়ে যাব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।